উপরের কাজটি করে প্রকৃতির সকল কিছুর সঙ্গে মানুষের সম্পর্ক যে কতটা নিবিড় তার কিছুটা বুঝতে পারা গেল। এবার আমরা শিক্ষকের সহায়তায় আমাদের আশেপাশের উদ্ভিদ ও প্রাণীর সন্নিবেশ আছে এমন একটি জায়গা সরাসরি গিয়ে দেখে আসব। এই পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য দিয়ে আমরা নিচের ছকটি পূরণ করব। পর্যবেক্ষণকৃত প্রতিবেশের সঙ্গে মানুষের কার্যাবলীর প্রভাব। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। স্থানের নামের ছবি। এটি হচ্ছে বুড়িগঙ্গা নদী। মানুষের সাথে সম্পর্ক। পাশের ছবির মতো বাংলাদেশে ছোট বড় মিলিয়ে 700 নদী আছে। আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর নদীর প্রভাব অপরিসীম। সেচের পানি, শিল্পের ব্যবহৃত পানি, জলবিদ্যুৎ ও মৎস্য সম্পদের উৎস এসব নদী। তাছাড়া নদী আমাদের পরিবহন ও যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম। নদীকে কেন্দ্র করে মানুষ খাদ্য উৎপাদন, মাছ শিকার, পণ্য পরিবহন, ব্যবসায়ী বাণিজ্য ইত্যাদি গড়ে তোলে। সমস্যা চিহ্নিতকরণ। নদীর গতিপ্রবাহে বাধা, শিল্প ও জলযানের বজ্র ফেলা, পয়ঃনিষ্কাশন প্রবাহযুক্ত করা, নদী দখল, পলি জমে নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া। সংরক্ষণে করণীয়: পলি পরে ভরাট হয়ে যাওয়া নদ নদী খনন করা, নদীর উপর অপ্রয়োজনীয় বাঁধ, পুল, কালভার্ট নির্মাণ না করা, পানি প্রবাহ ঠিক রাখা ও জলাধার নির্মাণের উদ্যোগ নেওয়া, নদী ভাঙ্গন রোধ করা। পর্যবেক্ষণ শেষে আমরা আমাদের প্রাপ্ত ফলাফল আমাদের বন্ধুদের ও শিক্ষকের সঙ্গে বিনিময় করব। তো চলো এখন আমরা 129 পৃষ্ঠার এই ছকটা ফিল আপ করে ফেলি। মানচিত্রে প্রদর্শিত স্থানের নাম। তুন্দ্রা বা বরফাবৃত অঞ্চল। পৃথিবীর মানচিত্রে অবস্থান। উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার সাইবেরিয়া, আলাস্কা এবং কানাডার প্রায় অর্ধেক অংশ এর অন্তর্গত। তৈগা, রাশিয়া, কানাডা, আমেরিকা যুক্তরাষ্ট্র মূলত আলাস্কা অঞ্চল। Sweden, Finland, Norway, Estonia, British যুক্তরাজ্য মূলত স্কটিশ উচ্চভূমি অঞ্চল। আইসল্যান্ড, কাজাখস্তান উত্তরাংশ, মঙ্গোলিয়া উত্তরাংশ, জাপান, হোকাইডো দ্বীপ। ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চল। মধ্য ও দক্ষিণ আমেরিকা, পশ্চিম ও মধ্য আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দো মালয়েশিয়া অঞ্চল, নিউগিনির দ্বীপসমূহ এবং অস্ট্রেলিয়া। মরুভূমি। উত্তর আফ্রিকার সাহারা মরুভূমি, মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাংশ, মেক্সিকো, অস্ট্রেলিয়া, পশ্চিম এশিয়া। তৃণভূমি। পূর্ব আফ্রিকা ও সাহারার দক্ষিণাংশ, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, মাদাগাস্কার দ্বীপ ও মধ্য ও উত্তর আমেরিকা। ইউরেশিয়ান স্টেপ, দক্ষিণ আমেরিকার পাম্পাস, উত্তর আমেরিকার প্রেইরি, নিউজিল্যান্ডের ক্যান্টারবেরি। প্রশান্ত আটলান্টিক, ভারত, আর্কটিক, অ্যান্টার্কটিকা মহাসাগর ও অসংখ্য সাগর উপসাগর অঞ্চল।